না না না,
<laughs> No, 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 no.
কোথা গেলে গো? এই বাবা, কুলহিটে কাউকে দেখতেই পাওয়া যাচ্ছে নাই। হুম, বলি কোথা গেলে?
দেখ মারবে সকালে খাইয়ে আর আসছি, আর দিন ঠেকান নাই লো। এত বড় আজ বড় দিনও মদ খাইয়ে আর আসছি।
বলি কোথা গেলি, বের হাবি না নাই বাবা।
সকালে গেছ গিলতে রোগা চোদা কথা কা। ইয়ার কোনো কাজ নাই, ইয়ার কোনো দিন নাই, ঠিকান নাই, কোনো নাই। মেয়ে আসি লাগে যায় যত বড় দিন বটে কোনো কিছু আনে নিয়ে ঘরে খাওয়ায় সে না সকালে মাঝি ঘর ঢুকিয়েছে যায় নিয়ে মদকে খাইতে। দাঁড়া মারবে তো কামান হাড়ি বসে আছে। আলি আলি গুরু ঠাকুর, হ্যাঁ গুরু ঠাকুর, দেখি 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 তোমার পা দুটো দেখি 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 দেখি, দণ্ড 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 দণ্ড
এই কি করছে রে বাবা সকালে? আয়ুষ্মান ভারত।
মারি ভই, এটা আর কি আশীর্বাদ? হ্যাঁ আয়ুষ্মান ভারত
তো কি হইলো বলবি তবে না?
তো দিব এক পিড়া। হ্যাঁ সকালে যে ঢুকিয়া লিয়া যত বড় দিন ছেলা পুলা কাইনে নিয়ে কেক ম্যাক খাওয়া আসে না, সকালে গিলতে গেছি।
মাতালের কোনো দিন ঠিকানা থাকে নাকি? হ্যাঁ, বড়দিন কোথায়? বড়দিন কই? কোথায়? কই কোথায় বড়দিন কই?
অমনি তো বড় দিন ফিতাটা নিয়ে আয় আর মাপিয়ে দেখ দিনটা বড় হইয়াছে না নাই। খাল ভরা কথা খাল সকাল
চ চ চ, বড় কেক খাবো। ছেলে পুলার বাহানা করে নিচে ঢুকবার ধান্দা। ইয়া
আমি ঢুকবার জন্য ছেলে কাঁদছে তো দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
ছেলে কাঁদছে।
আয় আয় দরজা দেখা নিচ্ছে ছেলে এলাকায়। হ্যাঁ কোন দিকে কাঁদে কাঁদে গেল। হ্যাঁ সবাই ছেলে বসে কেক খাচ্ছে আর আমার বাপটা সকালে ঢুকতে গেছে, এ লজ্জা শরম মারে।
আমি যদি নাই ছিলি তো কি হলো? তো ওর আগে তুইও তো খাওয়াতে পারিস, বাপ তোকেই চাই। হ্যাঁ,
আমাকে দিবে তুই টাকা দিয়ে গেছি। হ্যাঁ
টাকা কোথায় পাবো টাকা?
তুই খাইতে টাকা পাচ্ছিস আর ছেলে পুলে খাওয়াইতে টাকা পাচ্ছিস?
ওটা লোকে এক বোতল এক পাট খাওয়াইলে বুঝলি
হ্যাঁ লোকেই তোকে খাওয়াই রোজ,
তো, ওটা কি হয়ে গেল?
লোকের পয়সা সস্তায় আছে ওই জন্য খাওয়াচ্ছে। লোকে দেখ না তোর মেয়ে ছেলেটাকে ভাত এনে চালাই আজকে কেক বড় কেকের দিন বড় কেক খাবার দিন বড় এনে দেবো না, তোকে মদটা দিলে হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, চোপ, আইনে দিছি আইনে দিছি, চেঁচাইস না চেঁচাইস না।
তোকে সকাল খাইতে কে বললো?
তো আরো কে বলবে মাতালকে? আরো কার কাছে পারমিশন নিতে হবে মাতালকে? মাতাল তো নিজেই একটা ব্যাপার বটে।
কষে কষে মারবে পরব দিনে আর দিনে দিনে লিয়া
পরব দিনে অশান্তি, মারামারি কেলা গেছে করে পরব দিনে, ফালতু মেয়ে একদম।
কেক নিয়ে আসবি যা, মাংস নিয়ে আয় যা, ওই ধারে ছেলে খাইতে বলছি।
মাংস এই শালি নিজে খাবার ধান্দা, ছেলে আলার নাম করে যান নিজে ঢুকিবার ধান্দা।
তুই যা দিবি শুনবি, তুই তুই খাইছাই নে।
কে খাবে?
খাবো না, বড় দিন বটে।
চুলায় দুটি পাঁচ আছে বলে বাইরে খাই লাগে না।
তোকে দেবো পাঁচলা বাড়ি বাড়ি রাখছি তোর জন্য পাঁচলা। খাল ভরা কথা, তরকারি নেই একটা সবজি নাই, খেরাইছে নিয়ে এখন সবজি খুঁজে বলবে কামাই না। তখন বললি কি তরকারি দিলি, এই তরকারি দিলি, আলু রান্ধা দিলি, তখন লজ্জা লাগে না বলতে? খাল ভরা আনবি তবে না খাবি।
চুপ, হাট।
দগলা কথা কোন দিকে মারিবে মরল যাই। হ্যাঁ রা শব্দ কোনোই পাচ্ছি নেই, দগলা কোন দিকে গেল দেখি না যাই। কামাই কামাই যাচ্ছি, ফেলে দিলি ফেলে দিলি। এইখানে বসো, তোমাকে আরো কিছু সেবাটা করে এলি, তারপরে তুমি কোথাও যাবে। এখনই আসছি আমি।
খাবার টান, খাবার টান, খাইনি, আমাকে যাইতে হবে। হাও মোড় দিকে যাইতে হবে বুঝলি, দুজনের সঙ্গে একটু খাইতে হবে। আজ বড়দিন বলে ব্যাপার, বড়দিন বলে কথা।
হুম, আজ দমে বড় দিন, ওই জন্য গুরু ঠাকুরের পা ধোয়াবো।
হুম,
দেখি দেখি দেখি,
এগুলা কি করছিস তুই? এগুলা এগুলা কি করছিস?
আয় আয় আয়, দেখ রাখ, এলে গুরু ঠাকুরের সেবা করছি। এলে তুই কত ভালো কাজ করি আলি, তুই কত ভালো কাজ করি আলি না সকালে যাইনি বল।
ও কি যে করিস বাবা, এগুলা এগুলা কি করছিস? ভ্যাগ বন্য তুই মারি, এগুলা কি করছিস?
এলে ফের করি না, এলে ভালো কাজ করছে, এলে দণ্ডবত করছি আজ বড় দিনে তোকে।
হ্যাঁ, এগুলা এগুলা কি করছিস?
দাঁড়া,
তোরা নু বড় ইহা করে শালি কথাকার। হ্যাঁ শালি, এগুলা কি করছিস তুই? হ্যাঁ, এগুলা
এলে কি করছি? এলে তুই দেখতে পাচ্ছিস কি করছি? হ্যাঁ, সকালে খাইয়ে নিয়ে আর এসেছি,
এগুলা কি হয়েছে তোর? বল না।
এলে তো সেবা হইল।
সেবা,
কামাই না কথা কা, যাই দাঁড়া ঢুকে থাক।
এত সুন্দর সেবা, এটা সেবা? হ্যাঁ, ভালো যখন থাকি না খায় তখন কই এই সেবাটা দেখাইস? হ্যাঁ, এটা সেবা? এদের শোন, এদের আয়, এদের আয়, আয় তোরাই দেখছি তোর, এদের আয়, এদের আয়, এখানে বস একবারে। হ্যাঁ, কোথায় ঢুকলি যাই? এলে এলে কাণ্ড করলি এলে। হ্যাঁ, চল এদের আয়, চল শোন,
এই কি হইলো কি হইলো?
চল এদের আয়, দেখি আয়।
হ্যাঁ কামাই না তো হইলো না নাকি? আরো সেবা লেবি নাকি? হ্যাঁ আরো সেবা লইতে খুঁজছি কি তুই? সেটা বল, আরো এখন সেবা দে।
এলে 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 কি করলি এলা?
ওটা ভালো করেছি যা করেছি।
হ্যাঁ, এটা ভদ্রলোককে এটা তুই ব্যবহার করলি? হ্যাঁ,
ও ভদ্র রে বাবা, ইয়াকে কত ভদ্র দেখাচ্ছে তাতে। শুন, মেয়ে সব করতে পারে, যেমন উপরে উঠাইতে পারে না তেমন নিচেও নামাইতে পারে, এইটা মনে রাখবি। আর সকাল হইলে গিলতে যাবি তবে সব করে।
সব করতে পারে মেয়ে, সব করে। কই এখানে একটা ডিগবাজি দিয়ে দেখানো।
আমার এই ভইয়া মর যাই ইয়া স্বভাবটা নচ্ছার হয়ে গেছে।
দেখা দেখা, ওয়ারাও দেখিবে, দেখা এখানে ডিগবাই দিন দেখা, তুই সব বাড়ি মেয়ে নাকি সব বাড়ি দেখা, ডিগবাই দে।
পারি তো সব মেয়ে আজকে সব করছে, ছৌ নাচ করছে, কত রাষ্ট্রপতি হচ্ছে, মুখ্যমন্ত্রী হচ্ছে, কলেজের মাস্টার হচ্ছে, দিদিমণি হচ্ছে।
কি কই ও মানে কোথায় কে কি হচ্ছে ওগুলা নিয়ে এই ফুলছে। হ্যাঁ হ্যাঁ আমার বাবা ইহা বটে, হ্যাঁ আমার দাদা ইহা বটে, ওরকম ভাইরে খাওয়া চলবে না এই দুনিয়ায়, বুঝলি? তুই কি বটি, তোর অকাতটা কি বটে সেইটা আমাকে দেখা। হুম দেখা, তুই দেখা, তুই বলে দিছি ছৌ নাচ করে রাষ্ট্রপতি বটে, হ্যাঁ সব বটে, তুই কি বটে সেটা আমাকে বলে বুঝা।
আমি দেখাবো, আমি গাইলে পারদর্শী বটি।
হ্যাঁ গাইলে তুই পারদর্শী বটে, এটা আমি মানলি, কই দিয়ে দেখা, না দেখলে তার
খাল ভরা মারি ভয়া আট কুড়ালি বংশা খাল ঢুকা কামাইনা দগলা ছড়া পাঠা খাল ভরা মারি ভইয়া।
ফুরাইল ফুরাইল। বাহ
আর কত লাগাইলি?
হয়েছে হয়েছে, তুই ফার্স্ট হলি, তোকে রাষ্ট্রপতি পুরস্কার দিয়া করাবো। হ্যাঁ আর মোদির ঠিন যাই তোকে কিছু একটা ব্যবস্থা করে দিব। এবার আমার গাইলটা শুনেলে শোন, এবারে আমার গাইলটা শুন, তুই কান ঢাকালিতে তড় পাবি নি, শোন গাইলটা।
মারি তুই কি গাইল দিবি আমাকে?
আট কুড়ি লিখবংশী গতর খাকি খালকে যাবি মারি ভই কামানি উচ্ছন্নি লিখবংশী হাও ইহা ঢিপরি হাও টুরি।
মারি ভইয়া আমাকে গাইল দিবি, গাইল দিবি মারি ভইয়া। আর আমাকে গাইল দিস না নাই, গাইল দিস, গাইল দিস খাল ভরা গাইল দিস, গাইল দিস খাল
দেখলি দেখলি কেমন চাড্ড লাগলো, জ্বলনটা কেমন লাগলো দেখলি?
লাগবে না? তোর পারে তো আমি করি নাই, তুই আমার কিসে শুধু শুধু গাইল দিবি?
হ্যাঁ
হ্যাঁ কামাই না কথাকে এখানে ঘুমা আর বেড়াইছি না এবার তুই ভালো ভরা নেশাটা ফাটবে তখন কে কানে দিবি ছেলে লাগে আর পোলট্রি নিয়ে আসবি খাবার ধান্দা।
না তো একবারে আমার সঙ্গে পাং, আমার খালি খাবার ধান্দা ইয়ার,
তুই কি করে আনি? তুই তুই খালিস না মারি ভইয়া কথা।
খাবার ধান্দা, ছেলা বুলার নাম করে ঢুকবার ধান্দা। বলছে তুই কি করে আলি? তো আমাকে লোকে খাওয়াইলে আমি কি করব, না করব না কি বলবো, আমাকে খাওয়াই না? হ্যাঁ সঙ্গে সঙ্গে যদি দু বোতল মারিয়ে আলি তো ওটা তোর কিসে অসটা লাগে? হ্যাঁ ক্যাক খাবে কু শালা, ছেলা পুলার নাম করে খাইতে খুঁজছে, বলছে মাংস নিয়ে আয়। শালা পয়সা দেখতে শোনা, পয়সা দেখতে শোনা, বলছে মাংস নিয়ে আয়। শালা পয়সার মুখ দেখতে পাচ্ছি না, আজ পাঁচ দিন হয়ে গেল। হুম আইনে দিছি, দাঁড়া খাওয়াছি, দাঁড়া। রাখিমা আয় বেটা, কোন দিকে আছিস রায়? এখানে আয়, আমার কাছে আয়, কাছে আয় বেটা। কেক? হ্যাঁ মা কেক আনিয়ে দেবো, টেনশন নাই, তোদের জন্য পয়সা রাখা আছে বেটা। তোর মা টাকা দিস না, তোর মাকে ছুয়াই না, ঠিক আছে?
চুপে চুপে খাওয়াবি মনে হয়, বুঝতে পারছি আমি। তোদের মা বিটির মেল আমি জানি, তোদের জন্য রাখা আছে। ওটা কথা পড়লো, দাঁড়া দেখি কোন দিকে পড়লো। যা হাও ইহাটাই আছে, আমার ছেঁড়া প্যাকেটটাই আছে, পছন্দ দিকের প্যাকেটটাই আছে একটা, ওখানে দশ টাকার নোট ওটা নিয়ে নিবি। যা যা, তোরা ক্যাক নিয়ে ফুর্তি করে বল, যা যা। তারপর দেখছি ওখানে পঁচিশে ডিসেম্বর না কি ডিসেম্বর, ওগুলা বড় লোকেরাই মানায়, ওগুলা বড় লোকের ঠিক আছে। হাও ফার্স্ট জানুয়ারি, পঁচিশ ডিসেম্বর, হাও আরও আরও কিছু জেলা সেলিব্রিটি ব্যাপার আছে, সেগুলা বড় লোকের বটে, যাদের তোমার মনে করো শালা টাকা পয়সা আছে তাদের বটে ওগুলা রে। কার দেখে শুনে আর কাণ্ড করছে পঁচিশে ডিসেম্বরে আমাকে হড় কোথায় দিল। হুম ঠিক আছে বন্ধুরা। হুম ব্যাপার হচ্ছে গরিবের বড় জ্বালা, টেনশনেটুকু খাইলি বুঝলে না দাদারা, টেনশনেটুকু খাইলে বিটি বাড়িয়ে উঠছে, বিহা দান দিতে হবে। এই সালে কি বুঝবে মায়াটাই ইয়ার বুঝবার কতটা শক্তি আছে, হড়মুখ অড়ল চোদা মেয়া কথা গেলে দেখে বাসামটা বার বাসামটা বার, আমাকে যাইতে হবে, আমার এখন বহুত কাজ।